ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কথা। তাঁর অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর পথে সহধর্মিণী সারদার দিক থেকেও যে অতুলনীয় সাহায্য পেয়েছেন শ্রী রামকৃষ্ণ তা মুক্ত কণ্ঠে স্বীকার করেছেন। শ্রী রামকৃষ্ণ ও শ্রীমা সারদা একে অপরের পরিপূরক, জগৎ কল্যাণে তাদের আবির্ভাব। তবুও লোকশিক্ষার্থে আদর্শ স্থাপনের জন্য তাদের পরীক্ষা দিতে হয়েছে সাধারণ মানুষের মতো। তাদের পারস্পরিক সহযোগিতার সৃষ্টি হয়েছে এক অতুলনীয় ইতিহাস। গুরু তোতাপুরী শ্রী রামকৃষ্ণকে বলেছেন, স্ত্রীকে কাছে রেখেও যার ত্যাগ, বিবেক, বৈরাগ্য সব অক্ষুণ্ণ থাকে, সেই প্রকৃতপক্ষে ব্রহ্মে প্রতিষ্ঠিত। সহধর্মিণীকে পাশে রেখে তাই তার সাধনা। এ যেন স্বর্ণখণ্ডকে অগ্নিতে নিক্ষেপ করে তার বিশুদ্ধতা বিচার করা। এই বিচারে স্বর্ণখণ্ড যেমন ঔজ্জ্বল্যে এবং বিশুদ্ধতায় সমন্বয়ে বিরাজিত, তেমনি অগ্নিও তার দীপ্তিতে মহত্ব ও মাহাত্ম্যে ভাস্বর। এই অগ্নিতে দহনের জ্বালা নেই, ভস্মীভূত হওয়ার ভয় নেই। এই অগ্নি বিশুদ্ধ করে, উজ্জ্বল করে। এতে নেই পীড়নের উষ্ণতা, আছে স্নিগ্ধ মঙ্গলময় কিরণ, আর শ্রেয়ের দিকে এগিয়ে দেয়। এই আয়োজন যেমন শ্রীরামকৃষ্ণের নিজেকে যাচাই করে নেয়ার, তেমনি জাহ্নবী সদৃশ্য শ্রী মায়ের উত্তরণ শক্তির মহিমা প্রচার মানসে। শ্রীমাকে সঙ্গে নিয়ে তিনি নিজের বিছানায় এক টানা ৮ মাস অতিবাহিত করলেন। শুধু সময় কাটানো নয়, শয্যায় নিজের পাশে স্ত্রীকে রেখে বিচারে নিযুক্ত হলেন। শ্রীমাকে নিয়ে তার সাধনার কথা তারই নিজের ভাষায়, মন, এরই নাম স্ত্রী শরীর, একে গ্রহণ করলে দেহতেই আবদ্ধ থাকতে হয়। শচীনন্দন ঘন ঈশ্বরকে লাভ করা যায় না। তুমি একে গ্রহণ করতে চাও অথবা ঈশ্বরকে চাও? এইভাবে বিচার করে সমাধিস্থ হয়ে পড়লেন। কৃতিত্ব যতটা শ্রীরামকৃষ্ণের, ততটাই সারদা মায়ের।